তুমি ডাক্তার, তুমি মোক্তার, তুমি হেড ক্লার্ক, তুমি অধ্যাপিকা? না না না, সব ভুল পরিচয়। জেগে থাক শুধু মস্ত মস্ত ভয়। তুমি জননী, তুমি ঘরণী, তুমি স্পেসশিপে চেপে দূরে যাও? না না না, সব ভুল পরিচয়। জেগে থাক শুধু মস্ত মস্ত ভয়। তুমি গবেষক, তুমি বিজ্ঞানী, তুমি বড় হোটেলের আরও বড় সড় রাঁধুনি? না না না, সব ভুল পরিচয়। জেগে থাক শুধু মস্ত মস্ত ভয়। চারপাশে যত দরজা জানলা বন্ধ করছো সব, জনিদার পায়ুদ্বার খোলা আছে যে। আসলে তো তুমি কেউ না, আসলে তো তুমি টাটকা একটা স্বাদ ভরপুর মাংস দোকান। ওরা জেনে গেছে, ওরা আসবে, ওদের বেধড়ক পিটিয়ে এমন অবস্থা করা হবে শিশ্ন যেন আর কোনো দিন দাঁড়াতে না পারে।